কার উদ্যোগে কি প্রোগ্রাম ছিল?
আজ 12ই জানুয়ারি, আপনারা জানেন যে আজকে বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের 164তম জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আমরা অন্নপূর্ণা শুভানুধ্যায়ী কিছু ব্যক্তিবর্গকে নিয়ে এলাকার সাধারণ মানুষের সহযোগিতায় আমরা 2017 সাল থেকে অন্নপূর্ণার বাজারে স্বামী বিবেকানন্দের একটি পূর্ণ আবক্ষয় মূর্তি স্থাপন করেছি এবং সেদিন থেকেই, 2017 সাল থেকেই আমরা 12ই জানুয়ারি দিনটিকে, বিবেকানন্দের জন্মদিনটিকে আমরা স্মরণীয় করে রাখার জন্য এবং মূল উদ্দেশ্য আমাদের বর্তমান যুব সমাজের মধ্যে স্বামী বিবেকানন্দের চেতনা, তার আদর্শ, তার চিন্তাভাবনা যাতে প্রসারিত হয়, সেই উপলক্ষেই আমরা কয়েক বছর ধরে 2017 সাল থেকে এই দিনটিকে উদযাপন করে থাকি। আমাদের এই অনুষ্ঠানে, আজকের যে অনুষ্ঠানে আমাদের উপস্থিত ছিলেন আমাদের পূজ্যপাদ স্বামী প্রভু পাদানন্দজি মহারাজ, টিকারামপুর শ্রী রামকৃষ্ণ আশ্রম, দেবত্তাহাট, পূর্ব মেদিনীপুর, এবং আমাদের স্বামী বিবেকানন্দের আদর্শ, চিন্তাভাবনা এবং ভাবধারার উপরে বক্তব্য রাখার জন্য আমরা যাদেরকে পেয়েছিলাম যে আমাদের জগন্নাথ বিশ্বাস সম্মানীয় বিডিও সাহেব, সিদ্ধার্থ বাহুবলেন্দ্র বিশিষ্ট সমাজসেবী, শশাঙ্ক শেখর মাইতি মহাশয়কে, আমাদের স্বপন কুমার বর্মন বিশিষ্ট অধ্যাপক, তপন কুমার দাস প্রধান শিক্ষক, দক্ষিণ আনুখা মুখ্য বা আমাদের আনুখা বিদ্যালয়ের প্রধান শিক্ষক, পুলিন সামন্ত প্রধান শিক্ষক, দক্ষিণ চংড়াচক সুকান্ত বিদ্যাপীঠ, স্বপন কুমার মাইতি প্রধান শিক্ষক, চংড়াচক জগৎস্মৃতি বিদ্যাপীঠ, রঞ্জিত সামন্ত প্রধান শিক্ষক, আমাদের পরমানন্দ জগন্নাথ ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক। এছাড়াও এলাকার আমাদের যে সকল প্রতিষ্ঠানগুলো রয়েছে, বিশেষ করে ব্যবসায়ী সমিতি শুরু করে আমাদের মৎস্য ব্যবসায়ী সমিতি, গৌরাঙ্গচক গ্রাম কমিটি, যে গ্রামের উপরে আমরা অনুষ্ঠানটা করে থাকি, উদীয়মান যুব সংস্থা, সবাইকে একত্রিত করে আমরা আজকের অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। এবং এই অনুষ্ঠানের মূল লক্ষ্য আমাদের একটা ছিল যে আমাদের বর্তমান যুব সমাজ অর্থাৎ সহ যারা বর্তমানে ছাত্র, তাদের মধ্যে বিবেকানন্দের চিন্তাভাবনা, ভাবধারাকে প্রসারিত করা। সেই লক্ষ্যে আমরা চংড়াচক জগৎস্মৃতি বিদ্যাপীঠ এবং পার্শ্ববর্তী আমাদের দক্ষিণ সুকান্ত বিদ্যাপীঠের দুইটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আহ্বান জানিয়েছিলাম। তারা সহযোগিতা করেছেন, ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন, এলাকার অগণিত মায়েরা উপস্থিত ছিলেন। এবং আমাদের মূল উদ্দেশ্য যেটা, আমরা মনে করি যে সে উদ্দেশ্য কিছুটা হলেও যদি বাস্তবায়িত হয় বর্তমান সময়ে, বর্তমান সময় সমাজ যেভাবে অবক্ষয়ের দিকে এগোচ্ছে, বর্তমান সে সময় যদি আমরা ছাত্র সমাজের মধ্যে বিবেকানন্দের ভাবধারা, চিন্তাভাবনাকে প্রসারিত করতে পারি, তাহলে আগামী দিন আমাদের সমাজ সুস্থ এবং স্বাভাবিকভাবে এগোতে পারবে। সেই আমাদের মূল উদ্দেশ্য ছিল এটাই। এবং সেই সাথে সাথে আমাদের এই প্রোগ্রামটা দুদিনের ধরে প্রোগ্রাম আছে। আজকে আমরা অনুষ্ঠান সূচনা করেছি। অপরদিকে আমাদের ধর্মীয় চেতনা আমাদের মানুষের মধ্যে প্রসারিত হওয়া দরকার এবং বিবেকানন্দ তিনি এটাও চেয়েছিলেন যে, এবং আমাদের যে সনাতন হিন্দু ধর্ম, আজকে সেই সনাতন হিন্দু ধর্ম মানুষের মধ্যে আরও বেশি পরিমাণ তাদেরকে জাগ্রত করার লক্ষ্যে আমরা দ্বিতীয় দিন যে প্রোগ্রামটা রেখেছি, আমাদের সে প্রোগ্রামটা আছে আমাদের পালা কীর্তন, সম্মানীয় উদয় পাল আমাদের শিল্পী হিসাবে উনি উপস্থিত থাকবেন। এছাড়াও আমাদের অন্নপ্রসাদ, প্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ স্বামী বিবেকানন্দের যে মূল কথা, আমাদের শিক্ষা এবং অন্ন এবং সেখানে মানুষের বস্ত্র, এই যে মূল মানুষের বেসিক চাহিদাটা, অন্ন, বস্ত্র এবং শিক্ষা, সেই সমূহ বিষয়টাকে আমরা একত্রিত করে চেষ্টা করেছি প্রোগ্রামটাকে করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এছাড়াও আমাদের বিকেলে আগামীকাল বস্ত্র বিতরণ আছে গরিব মানুষের মধ্যে বস্ত্র, সেখানেও আমাদের উপস্থিত থাকবেন সম্মানীয় উত্তম বারিক সভাধিপতি মহাশয়, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি শাহজাহান আলী, অভয়া দাস মহোদয়া, আমাদের কর্মাধ্যক্ষ জেলা পরিষদের পূর্ব মেদিনীপুরের আমাদের অভিজিৎ আদক মহাশয়, এছাড়াও আমাদের বিশিষ্ট সমাজসেবী প্রদীপ দে, তিনিও আমাদের মধ্যে উপস্থিত থাকবেন আগামীকাল। এছাড়া সুদর্শন জানা সহ আমাদের পঞ্চায়েত সমিতির যারা কর্মাধ্যক্ষ আছে, পদাধিকারী, তাদেরকেও আমরা আহ্বান জানিয়েছি আগামীকাল থাকার জন্য। তো আমরা আশা করছি যে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস, আমাদের এই এলাকার মানুষজনের সহযোগিতায় আমরা এই এলাকার কিছু মানুষজন যে আমাদের সবাই সম্মিলিত যে ক্ষুদ্র প্রয়াস, এই ক্ষুদ্র প্রয়াস আমাদের আগামী দিনে সমাজকে যে কিছুটাও সচেতন করার ক্ষেত্রে, বর্তমান ছাত্র সমাজকে কিছুটা বিবেকানন্দের ভাবধারার মধ্যে আদর্শে আদর্শিত করার লক্ষ্যে যদি বাস্তবায়িত হয়, তবেই আমাদের এই প্রোগ্রামের সার্থকতা পাবে। এবং আমরা ধন্যবাদ জানাচ্ছি এলাকার অগণিত মানুষজনকে, যাদের আন্তরিক সহযোগিতায়, তাদের সহৃদয় সহযোগিতা, আর্থিক সহযোগিতার মধ্য দিয়ে এই ব্যয়বহুল এই দুদিনের যে প্রোগ্রাম আমরা করেছি, আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি সকলকে আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
আপনি কি চাকরি খুঁজছেন? তাহলে আপনার জন্য রয়েছে একটি সুখবর। ময়নাতে মা সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশন এই সুযোগ দিচ্ছে। বিস্তারিত জানার জন্য সংস্থার অফিসে আসুন অথবা ফোন করুন 9635031437 নতুবা 8967274384 এই নাম্বার।